হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা আমাদের গেমের মধ্যে গাইস অনেকগুলো হর্স নিয়ে আসবো। এখানে 200 যদি ডায়াল করে দিই তাহলে দেখবা যে আমাদের গেমের মধ্যে হর্স চলে আসবে, আর সেই হর্সটাকে আমরা একদম স্মুথলি রাইড করতে পারবো। দেখতে পারতেছো এটা এখন কিন্তু আমি এটাকে হাঁটাইতে পারতেছি, যখন খুশি যেখানে খুশি আমি সেইখানে নিয়ে যেতে পারবো। আর এইটার একটা বিশেষ গুণ হইলো গাইস, এইটাকে দিয়ে আমি অনেক জোরে জাম্প করাতে পারবো। আমি একটু সামনে গিয়ে নেই, এরপর তুমি দেখবা যে এইটাকে আমি কেমনে জাম্প করাই, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভিডিওটাতে লাইক করো না তাই কি করতেছো গাইস, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনই আমরা অনেকগুলো এখানে হর্স নিয়ে আসবো। আর দেখো এটাকে আমরা কিভাবে জাম্প করাইতাছি। এইটা ভাই খুবই দুর্দান্ত ভাবে জাম্প করতে পারে। দেখতে পারতেছো কত উঁচু দিয়ে সে কিন্তু একদম রিয়েল ঘোড়ার মতো একদম জাম্প করে জাম্প করে যাইতেছে। ও মাই গড, কিন্তু সে এখান থেকে কোনোভাবে উঠতে পারতেছে না। আচ্ছা কোনো ব্যাপার না। সো চলো আমরা এইখানে আরো অনেক পরিমাণে আমরা হর্স নিয়ে আসি। সো এইটুকু আনতে হলে আমাদেরকে ফোনটা বের করে আমাদেরকে ডায়াল করতে হইব 200, ঠিক আছে? আমরা যখনই 200 ডায়াল করবো এখানে দেখবা যে গুড়া আসতে থাকবে, আসতেই থাকবে। সো চলো আমরা এইভাবে করে অনেকগুলো আমরা এখানে গুড়া নিয়ে আসি। সো এইভাবে করে আমরা কিন্তু অলরেডি 3টা গুড়া নিয়ে আসলাম। আমরা কিন্তু আরও এখানে গুড়া নিয়ে আসতে চাইতেছি অনেক পরিমাণে, যেগুলো দেখতে অনেক বেশি জোস লাগবে। আর আমরা কিন্তু আমাদের এই গেমের মধ্যে কুকুরও নিয়ে আসবো, যেগুলো আমরা রাইড করতে পারবো, ঠিক আছে? সো আমরা আগে গুড়াগুলো এনে নেই, এরপরে আমরা কুকুরগুলো আনবো, ঠিক আছে? সো এখানে দেখতে পারতেছো সাধারণ কিছু আমি গুড়া নিয়ে আসছি। আমি যদি আরো গুড়া এখানে আনতে চাই তাহলে আমাদেরকে আরো 200 ডায়াল করতে হইব, ঠিক আছে? সো দেখতে পারতেছো এখানে কতগুলো গুঁড়ো আমি নিয়ে আসছি অলরেডি। অল রাইট গাইস, আমরা এদেরকে দিয়ে আরো আরো অনেক অনেক জোস জোস রাইড।
অলরাইট গাইস, দেখতে পারতেছো আমরা এখানে কতগুলো ঘোড়া নিয়ে আসছি। এখন যদি আমরা এইখানে দুইটা ঘোড়া রাখা আছে একটার উপরে একটা, যদি আমরা এইটার উপরে উঠে যাই তাহলে কি আমরা দুইটা ঘোড়াই চালাতে পারবো? কিন্তু না গাইস, একটা ঘোড়া তো সরে গেছে দেখা যাইতেছে। আচ্ছা চলো এটাকে দিয়ে আমরা এখন জোরে রাইড করবো। আরে ভাই, এটা এমনভাবে ফাল পারতেছে কেন? কিন্তু ফাল দিয়ে তো কোথাও যাইতে পারে না, শুধু শুধু ফাল পারে। চলো আমরা এদের মাঝখান দিয়ে চলে যাই, দেখি ও কি করতে পারে ওদেরকে। আরে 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 আরে, ওদেরকে দেখো বাজায় দিতেছে একদমই। তো আমি এখানে একটা ফায়ার ট্রাক নিয়ে আসতে চাই, ঠিক আছে? ফায়ার ট্রাক নিয়ে এসে তারপর এই ঘোড়াগুলো শরীরের উপর দিয়ে উঠাই দিব, এরপর দেখবো যে কি হয়, ঠিক আছে? সো চলো আমি এখানে একটা ফায়ার ট্রাক নিয়ে আসি। অলরাইট, আমাকে আগে নিচে নামতে হইব। দাঁড়াও, এটাকে এখান দিয়ে জাম্প দিতে পারবো না? আর ভাই, সে তো কোনোভাবে এখান থেকে জাম্প দিতেই পারতেছে না। শেট, ও my goodness. আচ্ছা চলো, ব্যাপার না, জাম্প না দিলেও সমস্যা নাই। আমরা চলো আগে তাকে তার এখান থেকে নামি। এখন আমি আমার ইনফিনিটি হেলথটাকে বাড়ায় নেবো, ঠিক আছে? ইনফিনিটি হেলথটাকে চলো বাড়ায় নিই আমি, নয়তো ভাই আমি একটু অ্যাক্সিডেন্ট করলেই মারা যাবো, ঠিক আছে? সো আমি চাইতেছি না কোনো এখান থেকে মারা যাইতে। সো আমি যদি এই হর্সটার শরীরের মধ্যে গুলি করি তাহলে কি হইব গাইস? কিছু হইব? কিচ্ছুই তো হইতেছে না গাইস। ওর চোখের মধ্যে গুলি করতেছে তাও কিছু হইতেছে না। চলো আমরা একটু বন্দুক, এই বড় বন্দুকটা ইউজ করলাম। আরে দেখো দেখো দেখো, আরে এটা এমনি মারা যায় কেন? দেখো কেমনে চলে গেছে দূরে। ও my goodness. আচ্ছা চলো এর উপরে একটা আমরা ফায়ার ট্রাকটা নিয়ে আসি। সো আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার ট্রাকটা নিয়ে আসলাম। এখন আমরা এইটা দিয়ে আমরা ওই ঘোড়াগুলোর একদম উপরে তুলে দিব, ঠিক আছে? এরপর দেখবো যে আসলে কি হয়। আরো আমরা অনেক কিছু ট্রাই করবো আজকে গেমের মধ্যে। আজকে গেমের মধ্যে আমরা ঘোড়ার শরীরের মধ্যে স্টিকি বোম লাগিয়ে দিব, ঠিক আছে? এরপর কুকুর নিয়ে আসবো আমরা, ঠিক আছে? তো চলো আগে আমরা এই ফায়ার ট্রাকটা নিয়ে যাই এই ঘোড়াগুলোর একদম উপরে তুলে দেওয়ার জন্য। আমি জানি না আদৌ কি ঘোড়াগুলো আছে কি না চলে গেছে। ওরা মেবি যদি বুঝতে পারে একবার যে আমি ফায়ার ট্রাক নিয়ে আসছি তাহলে হতে পারে চলে যেতে পারে, কিন্তু না, ওরা চলে যায় নাই। দেখো আমি, আরে ফ্র্যাঙ্কলিন, দেখো ও একদম বেরিয়ে গেছে এই ট্রাক থেকে। ও my goodness, ভাই ঘোড়ার শরীরে বেজে এই ফ্র্যাঙ্কলিন কিভাবে এখান থেকে বেরিয়ে যায়, আমি এটাই আমার মাথায় কাজ করে না। দেখো ঘোড়াটা মারা গেছে। আরে ভাই দুইটা ঘোড়া মেরে ফেলছি আমি। ও মাই গড, শেট, ঘোড়াগুলো দেখো একদমই মারা গেছে। আচ্ছা চলো সবগুলোকে আমরা এইভাবে মেরে ফেলবো। আরে আরে ও দেখো একটু গাড়ির সাথে টাচ লাগতে কতটুকু দূরে ছিটকে চলে যায়। আরে এই পাশের ঘোড়াগুলো চলে গেছে। এই পাশে দেখতেই পারতেছিল যে আমি অনেকগুলো ঘোড়া রাখছিলাম। ওরা মেবি কোনোভাবে টের পেয়ে গেছে যে আমি আসলে কারটা নিয়ে আসতেছি ওদেরকে মারার জন্য, সেই জন্য ওরা এখান থেকে ভেঙে চলে গেছে। আচ্ছা ব্যাপার না, দাঁড়া, তোরা বোঝার আগেই তোদেরকে আমি মেরে ফেলবো। এই যে দুইটাকেও আমি মেরে ফেলছি। ও মাই গড। আচ্ছা চলো এইটাকে দিয়ে আমরা আরো পিছনের দিকে যাই। পিছনের দিকে গিয়ে এখন আমরা এটা শরীরের মধ্যে স্টিকি বোম লাগাই দেবো, ঠিক আছে? সো এই ট্রাকটার চারপাশে আমরা স্টিকি বোম দিয়ে ভরে ফেলবো। এবার চলো আমরা এখান থেকে নামি এবং স্টিকি বোমগুলো লাগানো শুরু করে দিই, ঠিক আছে? সো আমরা এটার চারপাশে স্টিকি বোম লাগিয়ে দেবো। এরপর দেখবো যে এটা ব্লাস্ট করার পর এই কাঠটা কতটুকু ব্লাস্ট হয় এবং সে কতটুকু সার্ভাইভ করতে পারে একা একা। হ্যাঁ, সো যেহেতু এটার ভিতর এটা একটা ফায়ার, I mean এটার ভিতরে অনেক পানি থাকে, ঠিক আছে, অনেকগুলো আগুন নিবানোর জন্য এই ট্রাকটা ইউজ করা হয়, তোমরা সকলে জানো। সেই ক্ষেত্রে যদি এইটা শরীরের আগুন নিভে যায়, তারপর দেখবো যে ওর ভিতরে থাকা পানিগুলো ওকে রক্ষা করতে পারে কিনা, ঠিক আছে। অলরাইট, অনেক পরিমাণে আমরা কিন্তু এখানে স্টিকি বোমগুলো লাগাই দিছি। এখন যদি আমরা এটাকে অ্যাক্টিভেট করতে চাই তাহলে আমাদেরকে সিম্পলি ভাবে এটাকে এখানে যাইতে হবে। এখন অ্যাক্টিভেটের কাছে ক্লিক করে দিলে দেখবা যে এই গাড়িটা একদম ব্লাস্ট হয়ে গেছে। ও my goodness. আচ্ছা, তো এখন দেখবো যে আমরা এটাকে রাইড করতে পারি কিনা। সো এটার কি স্টিয়ারিং হোল আসবে? সো এটার কোনোভাবে স্টিয়ারিং হোল আসতেছে না, সেই জন্য আমি এটাকে রাইড করতে পারবো না, একটু পরে এটা উধাও হয়ে যাবে। আচ্ছা চলো এবার আমরা হর্সের গায়ের মধ্যে স্টিকি বোমগুলো লাগিয়ে দেই, এরপর আমরা কুকুর নিয়ে আসবো, ঠিক আছে। সো চলো আমাদেরকে স্টিকি বোম লাগাইতে হইব। না, এখানে গিয়ে আমরা চলো এটা শরীরের মধ্যে একটা, এটা শরীরের মধ্যে একটা, অ্যান্ড then এটা শরীরের মধ্যে একটা স্টিকি বোম লাগিয়ে দিলাম। আরে লাগে নাই তো, আর আরেকটু কাছে গিয়ে নেই। এখন চলো আমরা এই সবগুলোকে অ্যাক্টিভেট করে দিই। আমরা যদি আরেকটু পিছনে গিয়ে অ্যাক্টিভেট করি তাহলে আমরা এখানে গিয়ে অ্যাক্টিভেটে ক্লিক করলে দেখবা যে এখানে সবগুলো ঘোড়ায় একদমই মরে গেছে। সে দেখো কত উপরে চলে গেছে। ও my goodness. এবার চলো আমরা কুকুরগুলোকে নিয়ে আসি, ঠিক আছে। সো চলো আমরা এখানে একটা কুকুর নিয়ে আসি। সো দেখতে পাচ্ছ এখানে একটা ডগ চলে আসছে, আর আমরা এখন ডগ দিয়ে রাইড করবো, ঠিক আছে। সো চলো আমরা এতক্ষণ ঘোড়া দিয়ে রাইড করছি, আর এখন দেখো আমরা ডগটার মধ্যে উঠে গেছি একদম উপরে, আর সেটাকে দিয়ে আমরা খুবই সুন্দরভাবে রাইড করতে পারতেছি। কিন্তু ডগটা দেখো কত সুন্দরভাবে চলতেছে। ও মাই গড, মনে হইতেছে যে আসলে রিয়েলি ভাবে আমি একটা কুকুরের উপরে বসে রয়েছি গাইস। আরে ইয়ার, এটা কি এমনি পসিবল? ও মাই গড। আচ্ছা চলো আমরা রাস্তার মধ্যে যাই, দেখি যে রাস্তার মধ্যে গিয়ে সেই ডগটা কি আসলে মানুষকে দেখে সে ভয় পায় না মানুষ তাকে দেখে ভয় পায়। আমরা এটা আজকে টেস্ট করবো। কিন্তু ভাই ওকে দিয়ে তো আমি কোনোভাবে রাইড করতে পারতাছি না। ওকে চলো চলো চল মেরে, চল মেরে ডগ, চল মেরে ডগ, চল মেরে ডগ, চল চল চল। আরে চল না ভাই, চল না, এমন করতেছিস কেন? এটা তো আমি কন্ট্রোলই করতে পারতেছি না এই ডগটাকে। চল মেরে ডগ, চল মেরে ডগ, ও চল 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 চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে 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 আরে, সামনেই দেখা যাইতেছে একটা গাড়ি আসতেছে। সো দাঁড়াও, আমরা এই গাড়ির সামনে গিয়ে একদম দাঁড়ায় যাবো এবং এই গাড়িটা নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আরে ভাই সর, দাঁড়া দাঁড়া। আরে ও তো দাঁড়াইছেই ভাই, ভয় পাই না নাকি? এই কুকুরটা সে মনোরকম করছে, এই কুকুরটা তো তাকে কিছুই করবে না, ঠিক আছে, সেই জন্য সে থামতেই চাইতেছিল না। বেয়াদব, এবার নাম, কত বড় সাহস তুই আমাকে দেখে গাড়ি থামাইতে চাইতেছিস না? এইবার ঠেলা সামলা, এখন তোকে আমি তোর গাড়িটা ভাই, ও দেখো, আরে ওর এই অবস্থা কেন? ওরে তো আমি সাধারণভাবে নামাইছি, দেখো ও কেমন শুয়ে রয়েছে রাস্তার মধ্যে। আরে ভাই ওঠ, ওঠ না, দাঁড়াও আমি আসতে গিয়ে তাকে একটু ঠুকে দিই। ওঠ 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 ওঠ, হ্যালো, ওরে আরে এ কি গাড়ির নিচে গেছে গা? আরে ও তো তাও এখানে এইভাবেই শুয়ে রয়েছে, ওকে মারা গেছে? ও ভাই আমি মেরে ফেলছি ওরে। আরে কুকুরটা শরীরটার মধ্যে বাজাই দিলাম, কিন্তু কুকুরের শরীরের মধ্যে বাজানোর ফলে কুকুরটা মরলো না ভাই। ওরা শুধু গাড়ি থেকে নামাইছে, ও মারা গেছে, এটা কেমন পসিবল?
আচ্ছা চলো, ব্যাপার না, আমরা সামনের দিকে যাবো, যেহেতু আমরা এই গাড়িটাকে চুরি করে নিয়ে আসছি। তো সেই মুহূর্তে আমাদেরকে যে কোনো মুহূর্তে পুলিশ কিন্তু অ্যাটাক করতে পারে, সেই জন্য আমাদেরকে এই গাড়িটা চেঞ্জ করতে হইব, ঠিক আছে? যদি সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়ে যায় তাহলে আমার ভাই বিপদ আছে, সেই জন্য আমি সেফটির জন্য চলো আমি এই গাড়িটা এখানে রেখে আমি এই কারটাকে নিয়ে এখান থেকে চলে যাই। এখন দেখবো যে ওকে নামানোর পরে ওকে আসলে বেঁচে থাকে না মারা যায়, ঠিক আছে ভাই? ওরে আমি সাধারণভাবে নামাইছি, ঠিক আছে, ধাক্কা দিছি খালি, আর দেখো সে ধাক্কা দেওয়ার সাথে সাথে পরেই এখানে মারা গেছে। ওরে তো আমি মারি নাই ভাই, গাড়ি থেকে নামলে কে মরে যায়? দেখ ওরে আমি মেরেই ফেলছি। এখন গাড়ি থেকে নেমে কেউ কি কোনোদিন মারা যায় শুনছো কোনোদিন? ভাই ওরা তো আমি চলতে গাড়ি থেকে নামাই নাই, গাড়ি থেমে রইছে, সে সিটের মধ্যে বসে রইছে, আমি শুধু তাকে ধাক্কা দিয়ে মাটির মধ্যে ফেলে দিছি, অ্যান্ড then ওর প্রাণটাই চলে গেছে। এটা কেমনে পসিবল গাইস? তোমাকে যদি আমি একটা ছাদ থেকে ফেলে দিই তাও তো তুমি মরবে না ভাই। ওরা তো আমি শুধু গাড়ি থেকে ফেলাই দিছি, ও তাও মরে গেছে। আচ্ছা চলো, সরি গাইস, তোমাকে আমি কেন গাইস ছাদ থেকে ফেলবো? আমি ছাদ থেকে বলতে খুবই নিচু একটা ছাদ থেকে তোমার ফেলে দিলাম। আমি বলতেছি যে ছাদ বলতে আমি কিন্তু তোমাকে ওই বিল্ডিং, বড় বড় বিল্ডিং বোঝাই নাই, ঠিক আছে? ওই বড় বড় বিল্ডিং থেকে তো যদি তোমাকে আমি ফেলে দেই ভাই, তুমি তো মরবা মরবাই, তোমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? আমি এই গাড়ির ছাদ বলছি, বুঝছো? এই গাড়ির ছাদ থেকে যদি তোমাকে ফেলে দিই তাহলে তো তুমি মরবা না। আর আমি এই লোকটাকে স্টিয়ারিং হুইল থেকে শুধু শুধু ফেলছি, ও দেখো মারা গেছে। আবে ইয়ার, ওকে ওকে, চলো চলো, এবার আমরা সামনে দিয়ে রাইড করবো। ওকে গাইস, দেখতে পারতেছো আমরা এখন উড়াধুরা রাইড করবো। আরে ভাই চলো আমরা এটা দিয়ে নদীর ভিতরে ঢুকে যাই এবং ওইখানে গিয়ে শার্ক খোঁজার চেষ্টা করবো যে আসলে নদীর ভিতরে কি আসলে কোনো মাছ আছে কিনা। আমরা ভাই ভয় লাগতেছে। Oh my god, oh my god, oh my god, নদীর ভিতরে চলে এসেছি একদমই। আরে নদীর ভিতরে এগুলো কি গাইস? নদীর ভিতরে এগুলো কি? আরে এই যে দেখো, ও ও মাই গড, এইখান থেকে কেমন দেখা যায়? বুঝেছি বুঝেছি, বা মানে নদীর উপরে এগুলা তোমার ডেকোরেশন করে রাখছে, ঠিক আছে? সো নদীর ভিতর থেকে এগুলোকে দেখতে এরকম দেখা যায়। আমরা যদি উপরের দিকে উঠে যাই তাহলে দেখবো যে এটা এখানে হাঁটা চলার রাস্তা, এটাকে অনেক সুন্দরভাবে বানায় রাখছে নদীর ভিতর দিয়ে কাঠ, অনেক বাঁশ। সেই জন্য আমি ভয় পেয়ে গেছিলাম, আমি মনে মনে ভাবতেছিলাম যে আসলে এই নদীর ভিতরে এইগুলো কি আসলো, এইগুলো কি নতুন করে এলিয়েনরা বাস করে নাকি ভাই, ভয় পেয়ে গেছিলাম আমি। আচ্ছা চলো, ব্যাপার না, এখানে কোনো এলিয়েন টেলিয়েন নাই গাইস। সো চলো এখন আমরা বাসার দিকে চলে যাই। ভাই অনেকগুলো রাইড হইলো, এখন আমরা কি এই কাঠটাকে একদম এইটার উপরে উঠাতে পারবো? তো চলো দেখি একটু ট্রাই করি। আমরা ট্রাই মারলে সমস্যা কি, চলো একটা ট্রাই মারি। আরে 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 ভাই থাম না। ওকে আমরা পিছনের দিকে নিয়ে আসলাম। এখন ভাই আমাকে খুব স্মুথলি ভাবে এইখান দিয়ে উঠতে হইব, এই কন্টেইনারের উপর উঠবো, দেখি আমি এই কাঠটা নিয়ে কতটুকু উঠতে পারি। Okay okay, relax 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 bro, আস্তে আস্তে। ওকে সোজা যেতেছে, সোজা যাও, সোজা সোজা।
ওকে ভাই, এটা উপরে উঠতেছে, আর কত উপরে উঠে? ওকে ওকে, আরে ভাই গাড়ি তো টেম্পারি করতেছে না। ওকে চলো আরো উপরে উঠবে, দেখি তো কতটুকু উঠা যায়। ও my goodness, ও আমার উপর দিয়ে জাম্প দিয়ে এইখানে ওইখানে আরেকটা কন্টেনার রাখা ছিল, ওইখানে আমাকে থামতে হইতো, কিন্তু এই কারটা তো ওই পর্যন্ত যায় নাই, সেই জন্য ভাই আমি এইখানে থাকতে পারি নাই, কি আর করার। ওকে চলো আমরা আবারও একটা হর্স নিয়ে আসি এবং হর্সটা নিয়ে এসে আমরা আমাদের বাসার মধ্যে চলে যাই। ওকে, এই হর্সটার কিন্তু রাইড করতে আমার অনেক বেশি জোস লাগছে কুকুরের থেকে, ঠিক আছে? কুকুরটাকে ভাই কোনোভাবে কন্ট্রোল করা যায় না, আর এই হর্সটা দেখো কত সুন্দরভাবে কন্ট্রোল করা যাইতেছে, সে কিন্তু খুবই সুন্দরভাবে এখানে রাইড করতে পারতেছে। ওকে আমি হাঁটায়ও নিতে পারতেছি, ওকে আমি দৌড়ায় নিতে পারতেছি, ওকে আমি জাম্প দিয়ে জাম্প দিয়ে নিতে পারতেছি। ভাই ওরা কি না করতে পারতেছি, সবকিছু তো করতে পারতেছি। ওকে চলো এখন দেখি আমরা এই গোল চত্বরটার মধ্যে উঠতে পারি কিনা, ঠিক আছে? তো চলো আমরা ভাই ওটা দিয়ে কি করামো, ও তো ভাববো যে ওই পাগল হয়ে গেছে নাকি, আমার এদের কি কি না করাইতাছে। তো চলো আমরা এখান দিয়ে উঠি, দেখি সে কতদূর উঠতে পারে। আরে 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 না ভাই, সে উঠতে পারবে না এখান দিয়ে। ওকে তাকে দিয়ে ভাই এটা পসিবলই না। চলো এবার বাসার দিকে যাওয়া যাক, অনেক হয়েছে। চলো চলো চল মেরে গুড়া টেং টেং টেং, চল মেরে গুড়া, চল চল চল। ও মাই গড, দেখো কত কত স্পিডে আমরা এটাকে রাইড করতেছি। চলো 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 এবার বাসার মধ্যে যাওয়া যাক।